তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তা আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা টপিক বলে দেবো, তা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর এই চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা মূল পার্ট হলো আর ক্ষেপিমা সাউন্ডের হাতে হাত দিয়ে একটা ষোলোর মাল তৈরি হচ্ছে রংবাজ সাউন্ডের। আজকে মাইক ক্যামেরার কাজ চলছে। রংবাজ সাউন্ড গলসি, নাম্বারটা দিয়ে দেবো, যারা যারা ভাড়া করতে চাও রংবাজ সাউন্ডের সঙ্গে যোগাযোগ করে নেবে। নতুন ষোলো তৈরি হচ্ছে ক্ষেপিমা সাউন্ডের হাত দিয়ে। আর যারা যারা নতুন ক্যাবিনেট করতে চাও মৃন্ময় দাদার সঙ্গে যোগাযোগ করে নেবে, ফোনে সব বলে দেবে। তা ভিডিওটা আর বড় করবো না, চলো দেখতে থাকো কীভাবে কাজ হচ্ছে। আর মূল টপিক হচ্ছে ক্ষেপিমা সাউন্ডের ডিজাইনেই করছে, এটা হচ্ছে নতুন ষোলো দেখতে হবে, ক্ষেপিমা সাউন্ডের ডিজাইনই তৈরি হচ্ছে। চলো ভিডিওটা আর বাড়াবো না, চলো শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টে জানাবে। ক্ষেপিমা সাউন্ডে যেরকম ডিজাইন আছে তিরিশে, সেরকম ডিজাইনই হয়েছে। তার সাইডগুলো এখনও মারা হয়নি, এখন পিছনটা হচ্ছে। ক্ষেপিমা সাউন্ডে যেরকম ডিজাইন আছে সেই ডিজাইনই হচ্ছে। রংবাজ সাউন্ড গলসি, নাম্বারটা দিয়ে দেবো।